আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম নতুন আর একটা রেসিপি। আজকে করে দেখাবো হাতে মাখা পাঁচমিশালি মাছের চচ্চড়ি। খেতে অসম্ভব ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, দিয়েছি একটু সামান্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো এখন এটা আর একটু দিয়ে দিচ্ছি তেল। আমি ভালোভাবে এটা মেখে নেব। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে হাতে মাখা চচ্চড়িটা খুব ভালো লাগে। কে কে এরকম করে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি চিকন করে আলু কেটে রেখেছিলাম। এটা এখন ভালো করে মেখে নেব যাতে মাখাতেই অনেকটা নরম হয়ে আসে। যত মাখা যাবে তত নরম হবে। এটা ভালো করে এখন মেখে নিচ্ছি। তো মাছ এখন দিয়ে দিব। মাছটা দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেল দিয়ে ভালো করে আবারও মেখে নেব। আর সবাইকে আবারও প্রতিদিনের মতো বলছি যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো এখানে দিয়ে দিচ্ছি কাটা টমেটো, দিয়ে আমি হাত ধুয়ে পানি দিয়ে দিব। তো এই তো আমার মাখা শেষ। এখন আমি এটা চুলায় দিয়ে দিব, দিয়ে ভালো করে রান্না করে নেব। তো সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।